যখন আমরা প্রথমবার ডাক্তারের সঙ্গে দেখা করতে যাই, উনি জিজ্ঞেস করেন আমাদেরকে যে আপনার প্রেফার্ড কেমিস্টকে। এখানে ওষুধও কিন্তু মেডিকেল ইন্স্যুরেন্সের আওতার মধ্যে, তার জন্য প্রিমিয়ামটা অনেকটা বেশি পড়ে আমাদের, প্রায় মাসে সাড়ে চারশো ডলারের কাছাকাছি পড়ে। দাম হচ্ছে তিন মাসের ওষুধ যদি আপনি নেন সেটা পড়বে হচ্ছে দু হাজার ছশো ডলার। তিন মাসের ওষুধের দাম হচ্ছে দু লাখ টাকার উপরে, দু লাখের উপরেই হয়তো যাবে আর কি। মানে।
আমাদের রোজ নামচার গল্পে সবাইকে নমস্কার, সবাইকে welcome. কটা দিন জ্বরে ভুগে আবার নতুন করে ফিরে এলাম। হয়তো গ্যাপ পড়লো ভিডিওয়ে, তবে আমি জানি আপনারা মুখ ফিরিয়ে নেননি। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমিও এখন অনেকটা ভালো আগের থেকে। এই পরবাসে জলপট্টির আদর নেই, আলু মরিচের যত্ন নেই, যা আছে যতটুকু আছে নিজেকেই করে নিতে হয়। তবু এই কথা তো আপনারা জানেনই যে এখানে বন্ধুরাই পরিবার। এক আধবেলা রান্নাঘর থেকে ছুটি পাওয়াটাই এখানে অনেক বড় ব্যাপার। আমার জ্বর হয়েছে শুনে ইন্দ্রাণী পাঠিয়ে দিয়েছিল চিকেন ভর্তা। রাত্রিটা রেস্ট পেয়ে গেলাম, ওষুধ কাজ করছে, আস্তে আস্তে সুস্থ হলাম। পরের দিনও রান্না করতে হয়নি। চম্পাদি প্রচুর রান্নাবান্না দিয়ে গিয়েছিল, বেগুন পোড়া, আলু পোস্ত, চিংড়ি মাছ। শুধু একটু ডাল করলাম আর ভাতটা ফুটিয়ে নিলাম, তাতেই বেশ অনেকটা রেস্ট হলো, শরীর চাঙ্গা হয়ে উঠলো আমার। হ্যাঁ, হয়তো সর্দি কাশি সারতে আরও ঢের বেশি সময় লাগবে। আমার এমের বাংলা স্যার বলতেন যে ওষুধ খেলে সর্দি সারতে লাগে সাত দিন, না হলে এক সপ্তাহ। তো সেই মতোই চলছে ওষুধপত্র, সেরে উঠব। এখানে এখন রোজ বৃষ্টি, আর রোজ বৃষ্টি মানে পটুম্যানেরও রোজ বৃষ্টিতে ভেজা। ওইদিকে জ্বরের কারণে অনেকদিন ভিডিও না করায় আপনাদেরকে তো বলাই হয়নি। পটুম্যানেরও এর মাঝখানে একদিন স্কুল থেকে ডেকেছিল, ওর আইইপি তৈরি হবে বলে একটা মিটিংয়ের জন্য আমরা গিয়েছিলাম। আর ওর আইইপির জন্য কয়েকটা অ্যাসেসমেন্ট হবে, সেগুলোরও আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো একে একে স্কুল থেকে। ইতিমধ্যে পটুম্যানের ডাক্তারেরও একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখান থেকে পটুকে দুটো ভ্যাকসিন দেওয়া হয়েছে, যেটা ওর স্কুল শুরুর আগে দিতে হতো। সে দুটো ভ্যাকসিনও পটু নিয়ে এসেছিল। আর ওষুধপত্রেরও ব্যবস্থা হয়েছে। তবে ওষুধপত্রের ব্যবস্থা হওয়া এদেশে আমাদের প্রথমবার এসে বেশ জটিল মনে হলো। সেই সমস্ত কিছু বলছি, আপাতত রাতের রান্নাটা করে নিই। আজকে করেছিলাম একটু ঝাল ঝাল করে তরকা। তরকা আমি খুব একটা ভালোবাসতাম না, তবে আজকাল দেখি তরকাটা করলে আয় দেয় বেশ খানিক।
গৃহস্থ বাড়িতে আয় দেয় মানে ওই আর কি, ডিনারের খাবার দিয়ে টিফিনও দিয়ে দেওয়া যায় অফিসের, ভাতের সাথেও খাওয়া যায়, রুটির সাথেও খাওয়া যায়। এটাকেই বোধহয় মারা বলতো আয় দেওয়া। তো আমিও আজকাল ভাবি যে আমিও বোধহয় মায়ের মতোই হয়ে গেলাম। এই কথাগুলো তো বেশ মাথার মধ্যে ঘোরে আজকাল। এই যে আমাদের তরকাটা তৈরি হয়ে গেছে, আমরা তো রুটি দিয়ে খাবো আর পটুম্যান খাবে ভাত দিয়ে। অসুখ থেকে ওঠার পরে জিলিপি সন্দেশ, জিলিপি সন্দেশ পাচ্ছি না বটে, তবে এই সমস্ত মুখরোচক খাবার দাবার বেশ ভালোই জুটলো এবার শরীর খারাপে। একার সংসারে একদিন দুদিনের বেশি শুয়ে থাকা বেশ খানিকটা বিলাসিতাই বটে, তবে বন্ধু বান্ধবদের দৌলতে এবার খানিক রেস্টই পেলাম আমি। এখন উঠে পড়েছি দিদার সেই পুরনো গল্পের কথা মনে করে, যে রাজার ছেলের জ্বর হলে শুয়ে থাকে আর জ্বর তাকে আরও কাবু করে, আর চাষির ছেলের জ্বর হলে সে উঠে মাটি কোপায় আর জ্বর পালিয়ে যায়। সেই কথা মনে রেখেই শরীর খারাপে প্রত্যেকবার মনের জোরে উঠে দাঁড়াই। আজ পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে বানাচ্ছি ম্যাগি চিল্লা। আসলে ছন্দক পরিমাণ বুঝতে না পেরে অনেকটা ম্যাগি সেদ্ধ করে ফেলেছিল, তার মধ্যেই ডিম ভেঙে দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে এরকম চিল্লার মতো করে বানিয়ে নিলাম। আসলে ম্যাগি একদিনের বেশি সেদ্ধ করা অবস্থায় ফ্রিজে থাকলে না খেতে ইচ্ছা করে না, তো এইভাবে একটু মুচমুচে করে ভেজে নিলে জ্বরের মুখে খেতেও ভালো লাগে। আজকে জানেন তো, যেহেতু দোকান বাজারে যেতে পারছি না, একে তো গাড়ি নেই, রোজ বৃষ্টি, ছন্দকের অফিস, আমার শরীর খারাপ, সেজন্য এই উই বলে অ্যাপটার থেকে আমরা কিছু ওই ঘরের জিনিসপত্র অর্ডার করেছিলাম, মানে মুদিখানা বা ওই সবজি টবজি আর কি। তো আজকে সেগুলো সমস্ত কিছু দিয়ে গেছে, একেবারে টাইম যেটা বলেছিল সেই মতোই দেখি দরজার সামনে সব রেখে দিয়ে গিয়েছিল। এখন ওই চারটে মতো বাজে, আমি সবগুলো নিয়ে বসলাম, খুলে খুলে দেখি, কারণ বেশ কিছু কাঁচা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল তো, মাছ, ডিম, সেগুলো দেখি কীরকম অবস্থায় এসছে। প্রথম প্যাকেটটার থেকে বেরোলো শুধু একটা ম্যাগি। আজকে এই বিশাল বড় একটা বাক্স দিয়েছে, দেখি এটার ভিতর থেকে কি কি বেরোয়। এদেশে আসার পরে এই প্রথম আমাদের অনলাইন অর্ডার করা, মানে এই সমস্ত জিনিস আর কি। প্রত্যেকবার দোকানে গিয়েই কিনি আমরা। তো আর অন্য যে অ্যাপগুলো আছে, ইনস্টাকার্ট বলে একটা আছে দেখলাম, তবে সেগুলোতেও অনেক বেশি দাম জিনিসপত্রের দোকানের থেকে, আর ডেলিভারি চার্জ বলুন বা সার্ভিস চার্জ বলুন, এই সমস্ত মিলিয়ে বেশ বেশি হয়ে যাচ্ছিল। এখানেও যে খুব কম তা নয়, তবে ওই ইনস্টাকার্টের তুলনায় একটুখানি বেটার মনে হলো। এইটার মধ্যে বোধহয় ডিমটাই আছে।
সব কিছু এরকম আইস প্যাক দিয়ে দিয়ে সুন্দর করে প্যাক করা। ডিম ছাড়া আর আছে হচ্ছে ধনে পাতা, একটুখানি ওই বেসিক শাকসবজি, মানে সবজি আর কি বলেছিলাম। এখানে আছে বেশ খানিকটা শসা, পেঁয়াজ, আলু আর ঢ্যাঁড়স, এইগুলোই বলেছিলাম মূলত। আর বলেছিলাম একটুখানি মাছও, সম্ভবত ওই প্যাকেটগুলোর মধ্যে মাছ আছে। আগে এইটাই কি আছে দেখে নিই। এই বাক্সটার থেকে বেরোলো একটা ব্রিটানিয়ার কেক আর রয়্যালের বাসমতি চাল। আজকাল আমরা এই চালটাই খাচ্ছি এখানে। এই ভারী জিনিসটা বয়ে বয়ে আনতে হবে বলেই অনলাইনে বলে দেওয়া। এবার মাছগুলো একটু দেখে নিই, দাঁড়ান এগুলো একটু সরিয়ে নিই, তাহলে জায়গা হবে। এইটা হচ্ছে রুই মাছ, বেশ ছ পিস বা আট পিস মতো আছে বলেই মনে হচ্ছে প্যাকেটের ভিতরে। আর এইটা হচ্ছে পমফ্রেট মাছ, এটা পাঁচ পিস আছে। পমফ্রেট মাছটা জানেন তো আমি কলকাতা, ব্যাঙ্গালোর সব জায়গাতেই দেখেছি দামটা একটু বেশির দিকেই। আজকে বেশ পাঁচ বা ছয় ডলারে পাঁচ পিস মতো পমফ্রেট মাছ পেয়েছি, বেশ ভালোই সাইজ। আর এই প্যাকেটটার মধ্যে কি আছে সেটাও দেখে নিই একবার। ও, এইটা বোধহয় একটা গার্লিক নানের প্যাকেট, যেটা ছন্দকের খুব দেখে ভালো লেগেছিল বলে কিনেছে। তো সব মিলিয়ে আজকে আমাদের এই বাজার যা করা হয়েছে সবটা ষাট ডলার, সমস্ত রকম চার্জ ধরে। বেশ ভালোই লাগলো আর কি। এবার একটা অন্য প্রসঙ্গে কথা বলি। পটুর ইন্ডিয়া থেকে আনা সমস্ত ওষুধ শেষ হয়ে গেছে। আজ থেকে পটুকে খাওয়াতে শুরু করলাম আমেরিকায় পটুর জন্য কেনা সমস্ত ওষুধপত্র। তবে এই সমস্ত ওষুধ জোগাড় করা বেশ একটা ঝক্কির ব্যাপার ছিল, কারণ এখানে তো স্পেশালিস্টের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব একটা বড় ব্যাপার। তো আমরা পেডিয়াট্রিশিয়ানকে দেখিয়ে তাকে দিয়ে প্রেসক্রাইব করিয়ে এই সমস্ত ওষুধের ব্যবস্থা করেছি। তবে সে এক জটিল ব্যাপার, যেহেতু আমি এই ব্যাপারগুলো হ্যান্ডেল করি না, ছন্দকই করে, তো আমার মনে হলো ছন্দকের কাছ থেকে শুনে নিলেই বোধহয় ভালো হবে। যদি এই দেশে আমাদের মতো কেউ পটু সোনার মতো কাউকে নিয়ে আসে বা নতুন আসে, তার হয়তো উপকারে লাগলেও লাগতে পারে। তো চলুন ছন্দকের কাছ থেকে ব্যাপারগুলো একটুখানি ডিটেলে জেনে নিই। ছন্দক, এই যে পটুর ওষুধ কেনা হলো এই দেশে, প্রথমবার আমরা কিনলাম, তো বেশ জটিল বলেই মনে হলো আমার প্রসেসটা, আর অন্য রকমও আমাদের দেশের তুলনায়।
হুম হুম খুব জটিল, খুব জটিল, খুব অন্যরকম। হ্যাঁ,
তো একটুখানি ছোট করে যদি বলিস ব্যাপারটা কীরকম, কতটা আলাদা আমাদের দেশের থেকে।
আচ্ছা, আমাদের দেশে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা কিছু শরীর খারাপ হলো, জ্বর জারি হলো, ডাক্তারের কাছে যাই, ডাক্তার প্রেসক্রিপশান দিয়ে দেন, সেটা নিয়ে গিয়ে আমরা কেমিস্টের কাছে গিয়ে ফার্মেসিতে গিয়ে আমরা দিই, সেটা জমা, তারা অ্যাভেলেবিলিটি দেখে আমাদের ওষুধ দিয়ে দেন, কিছু না থাকলে বলে দেন যে আজকে নেই কালকে পেয়ে যাবেন বা কিছু নর্মাল প্রসেস, পরের দিনকে পেয়ে যায় বা বাড়িতে তো হোম ডেলিভারি করে দেয়। এখানে ব্যাপারটা খুব মানে অন্য রকম। আমাদের ক্ষেত্রে যেটা হলো এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি। পটুর যেহেতু আপনারা সবাই জানেন যে পটুর হাইপার অ্যাক্টিভিটি রয়েছে এবং ওর এপিলেপসিও রয়েছে গত প্রায় এক দেড় বছর ধরে, সেই জন্য আমাদের কাছে যেটা আমাদের মেন ইম্পর্ট্যান্ট আমাদের একটা গোল ছিল এখানে আসার পর, সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট তিন মাসের মধ্যে, আমাদের আসার তিন মাসের মধ্যে যেন আমরা ওর যে মেন মেডিসিন দুটো চলে, একটা হচ্ছে সিজোরন পয়েন্ট ফাইভ আর একটা হচ্ছে ব্রেভিপিল টোয়েন্টি ফাইভ। এটা প্রথমটা হচ্ছে ওর হাইপার অ্যাক্টিভিটিটাকে কন্ট্রোল করার জন্য, আর সেকেন্ডটা হচ্ছে ওর এপিলেপসিটাকে, এপিলেপসির জন্য যে ওষুধটা হয় আর কি। তো এই দুটো ওষুধই আমরা যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম আমরা এখানে, তখন আমরা ডাক্তারকে যে প্রেসক্রিপশান লিখিয়ে তিন মাসের ওষুধ মানে মাল্টিপল প্যাকেটসে ভাগ করে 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 নিয়ে এসেছিলাম, যাতে কোনোভাবে যদি ওষুধ যদি কোনো একটা ব্যাগ মিসপ্লেস হয়ে যায় তাতে আসার পরপরই যাতে কোনো সমস্যা না হয়। তো কোনো অসুবিধা হয়নি আমাদের অ্যাজ সাচ। আমাদের তিন মাসের ওষুধ প্রায় যখন শেষের দিকে যখন দেখলাম যে মোটামুটি আমাদের এই জুলাইতে এসে আমাদের শেষ হয়ে যাবে, তো আমাদের জন্য ভীষণ সবথেকে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে যে তার অনেকটা আগে প্ল্যান করে, যাতে এখানে সহজে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, সেই জন্য একটা পেডিয়াট্রিশিয়ানের সঙ্গে দেখা করে নিয়ে সমস্ত প্রবলেমগুলো তার সঙ্গে শেয়ার করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের একটা ডাক্তারের ব্যবস্থা করে ওষুধের ব্যবস্থাগুলো করা। সেটা আমরা করেছিলাম মোটামুটি জুনের ফার্স্ট বা সেকেন্ড উইকে। তারপরে ডাক্তার আমাদেরকে, যেহেতু পটুর এতদিন ধরে অনেকগুলো ওষুধ চলছে, এত বছর ধরে প্রলং পিরিয়ড ধরে ওর সিজলন চলেছে, তারপরে এপিলেপসি ওষুধগুলো চলছে এতদিন ধরে, উনি অনেক কিছু মেডিসিন, কিছু ব্লাড টেস্ট সাজেস্ট করেছিলেন। ব্লাড টেস্টগুলো সমস্ত হয়ে গেছে, তার রিপোর্টও মোটামুটি ঠিকঠাকই এসছে। এবং তারপরে সেগুলো দেখার পরে উনি আমাদেরকে যেটা রেসপিরেটর ওষুধ, যেটা মানে ওই সিজোরন যেটা নামটা বললাম আর কি, ওটা আমাদেরকে অলরেডি উনি ডিজিটাল প্রেসক্রিপশন করে দিয়েছিলেন। ডিজিটাল প্রেসক্রিপশনের ব্যাপারটা কি, আমাদের মাঝখানে কোনো ইনভলভমেন্টের ব্যাপার নেই, ডাক্তার সেটাকে ওনার সিস্টেম থেকে এন্ট্রি করে দেন। সেই এন্ট্রিটা যেটা হয় সেটা যখন আমরা প্রথমবার ডাক্তারের সঙ্গে দেখা করতে যাই, উনি জিজ্ঞেস করেন আমাদেরকে যে আপনার প্রেফার্ড কেমিস্টকে, মানে আপনার বাড়ির কাছাকাছি কোন ফার্মেসি আছে যে আপনাকে ওষুধ প্রোভাইড করতে পারবে। তো আমরা বলেছিলাম আমাদের এখানে এই এডিসন এরিয়াতে আমাদের বাড়ি সবথেকে কাছে হচ্ছে সিভিএস বলে একটা ফার্মেসি রয়েছে, আমরা ওটার নাম বলেছিলাম। তো ওনারা সেই লোকেশনটাকে এন্ট্রি করে নিয়েছিলেন এবং রেসপিরেটর যে ওষুধটা আর কি, সেটা উনি ওখানে প্রেসক্রাইব করে পাঠিয়ে দিয়েছিলেন। এবং আমার কাছে ইমিডিয়েটলি মানে হয়তো দু তিন দিনের মধ্যে আমার কাছে এস এম এস এসেছিলো একটা যে এরকম আর্জোকের জন্য মানে পটুর জন্য আর কি মেডিসিন রেডি আছে, আপনি এসে কালেক্ট করতে পারেন। আমাকে অনেকবার রিমাইন্ডারও পাঠিয়েছে ওরা, এবং আমাকে ওরা খরচাটাও বলে দিয়েছিল যে ওরা অ্যারাউন্ড তিন মাসের ওষুধ ওরা ওখানে অলরেডি পাঠিয়ে দিয়েছে, মানে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী তিন মাসের ওষুধ এসে গেছে ওদের ওখানে, এবং তার জন্য টোটাল বিল হয়েছে অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ডলার মতো। কিন্তু যেহেতু আমার ইন্স্যুরেন্স কভার রয়েছে, এখানে একটা বড় কথা, আমাদের দেশে কিন্তু নর্মাল মেডিসিনে কিন্তু কোনো ইন্স্যুরেন্স কভারেজ হয় না, আমি যতদূর জানি। শুধুমাত্র হসপিটালে ভর্তি হলে ইন্স্যুরেন্স কভারটা হয়, আদারওয়াইজ মেডিসিন যেগুলো আমরা দোকান থেকে কিনি, যে রেগুলার যে সমস্ত ওষুধগুলো কিনি, সেগুলোতে আমাদের কোনো রকম ইন্স্যুরেন্স কভারেজ হয় না, আমি যতদূর জানি, আমি এত বছর যা দেখে এসেছি। এখানে ওষুধও কিন্তু মেডিকেল ইন্স্যুরেন্সের আওতার মধ্যে পড়ে। তো যেটা হয়েছিল আমাদের, সেটা হচ্ছে আমাদেরকে ওষুধ মানে সিভিএস যে ফার্মেসি, ওরা আমাকে ফোন করে জানায় যে আপনার টোটাল বিল হয়েছে রেসপিরেটরের জন্য তিনশো সামথিং ডলার, আপনার কোপেতে এসছে হচ্ছে সতেরো পয়েন্ট বাহান্ন ডলার মতো, এটা আপনাকে পে করে আপনাকে ওষুধ নিয়ে যেতে হবে।
এটা নিশ্চয়ই সবার হয় না বা সমস্ত প্ল্যানে হয় না?
না, এটা এটা ডিপেন্ড করছে এই জন্যই আর কি, যেটা আমরা যখন আমরা এখানে এসে পৌঁছলাম, পৌঁছানোর ডে ওয়ানের পরপরই, মানে ডে ওয়ান থেকে আমরা ইন্স্যুরেন্স কাভার ছিলাম আর কি, এবং আমরা সিগনার ইন্স্যুরেন্স সব থেকে যেটা মানে বেস্ট টপ মোস্ট প্ল্যান যেটা রয়েছে আর কি, ওটা আমরা নিয়ে রেখেছি, যাতে কোনো অবস্থাতে কোনো কিছু মানে না আটকায় আর কি। কারণ এখানে তো আমরা সব কিছুর জন্যই মানে ডিপেন্ডেন্ট সব কিছুর উপরে, তো যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য আমরা প্রথম থেকে ফার্স্ট একদম সব থেকে ভালো যে ইন্স্যুরেন্স ওটা নিয়েছিলাম। তার জন্য প্রিমিয়ামটা অনেকটা বেশি পড়ে আমাদের, প্রায় মাসে সাড়ে চারশো ডলারের কাছাকাছি পড়ে প্রিমিয়ামটা। কিন্তু অ্যাটলিস্ট একটা মনের শান্তি রয়েছে যে এই ধরনের যে বড় দামি দামি ওষুধগুলো, আমি আগে বলছি আর কি কত খরচার ওষুধগুলো পড়ে আর কি। একটা তো এক্সাম্পল বললাম যে তিনশো ডলার মেডিসিনটা যেটা টোটাল হয়েছে, এটা মানে তিন মাসের জন্য আর কি ধরুন, সেটার জন্য আমাদের দিতে হয়েছে সতেরো পয়েন্ট বাহান্ন ডলার। এটা হচ্ছে রেসপিরেটরের জন্য গেল। এবারে আমি দেখছিলাম যে আমার কাছে যখন লিস্টটা আসছে অ্যাপের মধ্যে, সিগন্যাল অ্যাপে, যে ডাক্তার কী কী প্রেসক্রাইব করেছেন, দুটো ওষুধ আমাদের মেন রিকোয়ারমেন্ট ছিল, একটা হচ্ছে রেসপিরেটরনটা আর একটা হচ্ছে পটুর এপিলেপসির ওষুধটা, which is much more critical than Risperidone. কারণ রেসপিরেটরটা হচ্ছে ওর হাইপার অ্যাক্টিভিটির জন্য, যদি ওতে কন্ট্রোল না হয় ফেটাল কিছু হবে না, খুব মারাত্মক কিছু হবে না। কিন্তু এপিলেপসির ওষুধটা যেটা দিনে তিনটে করে খায় পিলটা, ওটা যদি ঠিক সময় না পড়ে that can be a massive problem for him, খুব বড় সমস্যা হতে পারে, যেটা আপনারা অনেকেরই মানে যারা পুরোনো ভিডিও দেখছেন বা দেখেছেন তারা জানবেন যে পটুকে হসপিটালাইজও হতে হয়েছিল, কারণ ওকে আমরা কন্ট্রোল করতে পারি না তখন, খুব সেরকম ধরনের মানে সিজার শুরু হলে আমরা ওকে কন্ট্রোল করতে পারি না। যাতে সেটা না হয় সেই জন্য এপিলেপসির ওষুধটা মানে আরও বেশি ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য। তো যখন আমি দেখলাম যে হ্যাঁ মোটামুটি প্রায় জুলাই মাস চলে আসছে, কিন্তু তখনও মানে ডাক্তারের প্রেসক্রাইব করা মেডিসিন লিস্টে এপিলেপসির ওষুধটা নেই, আমি ডাক্তারের সঙ্গে ফলো আপ করলাম, করে বললাম যে দেখুন মানে এই ওষুধটা তো এখন আমাদের কাছে নেই, তাহলে এটা আমি কী করবো, আমার তো ওষুধের স্টক প্রায় শেষ হয়ে আসছে। ডাক্তার ভীষণ ভালো, মানে ভদ্রমহিলা মানে আমাদের ভগবানের মতো আর কি, মানে উনি পটুকে ভীষণ ভালোবাসেন এবং আমাদের সমস্যাগুলো বুঝতে পারছেন যে আমরা প্রথমবার এসছি এখানে, একদম কিচ্ছু জানি না, একদম মানে জিরো থেকে শুরু করছি, উনি খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন ব্যাপারটা।
উনি বুঝে আমাকে বললেন যে Chanda, don't wait about don't worry about that, I'll take care of this. তো উনি যেটা করলেন, উনি আমাকে বললেন যে তুমি একবার আমার চেম্বারে এসো, আমি তোমাকে একটা ফিজিক্যাল প্রেসক্রিপশন করে দেবো, যেখানে পটু মানে আর্যকের যে ব্রেভিপিল ওষুধটা রয়েছে তার করেসপন্ডিং যে ওষুধটা এখানে পাওয়া যায় ওটার নাম হচ্ছে ব্রেভারাসেটাম বলে। সেটা ডিজিটাল প্রেসক্রিপশন চলে না এখানে, ওটাকে ফিজিক্যাল প্রেসক্রিপশানই হয়তো একমাত্র এই মেডিসিন বা ফার্মেসিগুলো ওরা অ্যালাউ করবে। সেটা তোমাকে নিয়ে গিয়ে ওই সিভিএসএকে দেখাতে হবে, ওরা চেক করবে যে অ্যাভেলেবিলিটি আছে কিনা, চেক করে তোমাকে দেবে ওষুধটা, মানে অ্যাভেলেবল তোমাকে দিয়ে দেবে আর কি। তো ইমিডিয়েটলি তার পরদিনকে আমি ডাক্তারের সাথে দেখা করতে গেলাম, তো উনি আমাকে ফিজিক্যাল প্রেসক্রিপশনটা দিয়ে দিলেন সঙ্গে সঙ্গে, প্লাস ব্লাড টেস্টগুলো দেখে বললেন যে হ্যাঁ সব ঠিকঠাক রয়েছে। আমি প্রেসক্রিপশনটা নিয়ে ইমিডিয়েটলি সিভিএসে গেছিলাম, তো ওনারা সঙ্গে সঙ্গে চেক করে বললেন যে ব্রেভারাসেটাম যে ওষুধটা এটা আপনার ইন্স্যুরেন্সে কাভার নয় এবং এটার দাম হচ্ছে তিন মাসের ওষুধ যদি আপনি নেন সেটা পড়বে হচ্ছে দু হাজার ছশো ডলার। আবার বলছি দু হাজার ছশো ডলার তিন মাসের জন্য। মানে সেটাকে মানে যদি আমি ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করি অলমোস্ট কত হবে, অত অঙ্ক তো জানি না, পঁচাশি দিয়ে গুণ করি কত হবে, পঁচাশি দুগুণে একশো সত্তর, প্রায় দু লাখ টাকার কাছাকাছি। মানে তিন মাসের ওষুধের দাম হচ্ছে দু লাখ টাকার ওপরে, দু লাখের ওপরেই হয়তো যাবে আর কি। মানে সম্ভব না, কারোর পক্ষে সম্ভব না এটা, মানে যত বড় লোকই হোক না কেন তার পক্ষে সম্ভব না দু লাখ টাকার ওষুধ তিন মাসের জন্য অ্যাফোর্ড করাটা। ডাক্তারের কাছে আবার রিচ আউট করলাম তখন, এবং ইন্স্যুরেন্স থেকে এবং সিভিএস থেকেও ওনারা নোটিফিকেশান পাঠিয়েছিলেন ডাক্তারের কাছে যে এটার জন্য অ্যাপ্রুভাল লাগবে। ডাক্তার কাছে ফোন যায়, নোটিফিকেশান যায়, ইমেল যায়। ডাক্তার তখন যেটা করলেন সেটা হচ্ছে যে উনি ডিরেক্টলি আমাদের বিহাফে, মানে অনেকটা মানে অনেক মানে থ্যাঙ্কফুল আমরা ডাক্তারের কাছে আর কি, যে আমাদেরকে এইগুলো নিয়ে জন্য ইন্স্যুরেন্সের সঙ্গে দৌড়দৌড়ি করা বা ডাক্তারের সঙ্গে দৌড়দৌড়ি করা কিচ্ছু করতে হয়নি আমাদেরকে। ডাক্তার নিজে ইন্স্যুরেন্সের সঙ্গে কথা বলেছে, সিগনার সঙ্গে করে বলেছে যে এই মেডিসিনটা ওর লাগবে এবং ওর ওষুধ প্রায় আউট অফ স্টক, তুমি এই ব্রেভারাসেটামের জায়গায় এমন কোন সিমিলার টাইপের ওষুধ রয়েছে যেটা দিলে ও এখন কন্টিনিউ করতে পারবে। তার জন্য ওই লেভারাসেটাম বলে একটা ওষুধ রয়েছে যেটা একদম সেম পাওয়ারের ওষুধ আর কি, ওই ফাইভ হান্ড্রেড এমজি যেটা পটু মানে খায় আর কি রেগুলারলি, ওটা দিয়ে দিয়েছে এবং ওটা আমাদের ইন্স্যুরেন্সে কভার করে। সেটার জন্য যেটা হলো, ডাক্তার অ্যাপ্রুভ করে দিলেন, সঙ্গে সঙ্গে ওটা মানে সিগনা থ্রু দিয়ে অ্যাপ্রুভ হয়ে ইন্স্যুরেন্স থেকে অ্যাপ্রুভ হয়ে সিভিএসের কাছে চলে এলো। সিভিএস আমাকে জাস্ট তার একদিন পরে আমাকে মেল করলো এবং এস এম এস করলো যে তোমার এই ওষুধটাও অ্যাপ্রুভ হয়ে গেছে, এর জন্য আমাকে পে করতে হবে only twenty one point five two dollars. তাতে আমার কি হলো, যেটা ছাব্বিশশো ডলার বলছিলাম, ওই সেম ওষুধটা যেটা বেভারাসেটামের জন্য ছিল ডাক্তারের প্রথমবার প্রেসক্রাইব করা, ওটার জায়গায় লেভারাসেটামের কস্ট হচ্ছে দু মাসের জন্য রাফলি ষোলোশো ডলার, একটু কম ওটার থেকে, বাট ইভেন আফটার that মানে again that's a huge cost. ষোলোশো ডলার জায়গায় ইন্স্যুরেন্স যেহেতু কভার হয়ে গেল আমাদের, আমাকে just twenty one dollar pay করতে হয়েছে। তো যদি আরেকটা জিনিস বলে রাখি, যদি পটুর মতো কেউ বাচ্চা নিয়ে যদি আপনারা কেউ আসছেন এখানে বা এখানে থাকেন বা অন্য ওষুধ খোঁজ করছেন এরকম কিছু করে থাকেন, মোটামুটি অবশ্যই চেষ্টা করবেন যারা নতুন আসছেন স্পেসিফিক্যালি আর কি, হায়েস্ট ইন্স্যুরেন্সটা নেওয়ার জন্য, কারণ আদারওয়াইজ কিন্তু সাংঘাতিক খরচা। এটা একটা মাথায় রাখবেন, কারণ এখন যেটা মোটামুটি আমরা একটা অ্যাভারেজ করে দেখলাম, পটুর দু থেকে তিন মাসের জন্য ওষুধের জন্য আমাদের যেটা আমাদের মানে পকেট থেকে পে করতে হচ্ছে অ্যাজ এ কোপে, সেটা হচ্ছে রাফলি চল্লিশ ডলার মতো। মানে যদি আমি তিন মাসকে মানে মানে ভাগ করি আর কি, মাসে তেরো থেকে চোদ্দো ডলার করে মোটামুটি ওরকম করে পড়ছে আমাদের একটা, which is affordable. তেরো চোদ্দো ডলার মাসে ওষুধ আরামসে অ্যাফোর্ড করাই যায় ওটার জন্য। কিন্তু যদি সেটা তখনই সম্ভব যখন আপনার ইন্স্যুরেন্সটা প্রপারলি মানে ঠিকঠাক হবে এবং আপনি ম্যাক্সিমাম কভারেজটা ওখানে পাচ্ছেন আর কি। তো সেটা একটুখানি খেয়াল করে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা সিলেক্ট করবেন, এটা একটা কথা। আর সেকেন্ড জিনিস হচ্ছে যে যদি এরম কোনো মানে লাইফ সেভিং ড্রাগ ধরনের কোনো ওষুধের উপর আপনার বাচ্চার বা আপনার ফ্যামিলির কারো কোনো ডিপেন্ডেন্সি থাকে যারা আপনারা ইউএসএ আসছেন, অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো কিছু কিন্তু ইলেভেন্থ আওয়ারের জন্য ফেলে রাখবেন না, কারণ সেটা কিন্তু খুব ম্যাসিভ প্রবলেম হতে পারে। কারণ এই ওষুধের জন্য আমি যেরকম একটা খুব ভালো ডাক্তার পেয়ে গেছিলাম পটুর জন্য আমরা, ঠিক আছে, তো সবাই ওরকম ভালো ডাক্তার নাও পেতে পারে, হতেই পারে আপনি সেরকম ভালো আপনার মানে যোগাযোগ হয়ে উঠলো না বা অনেক কিছু হলো না, হতেই পারে সেটা হলো না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওয়েট করতে হবে, সেই ডাক্তারের অ্যাপ্রুভাল আসবে কি না আসবে সেই টাইমের মধ্যে, আপনি সেই সময় নিজে অ্যাভেলেবেল থাকবেন কিনা সিভিএসে গিয়ে যোগাযোগ করার জন্য। আমাদের যেমন গাড়ি নেই, আমাকে এগেন হয় সোনাইয়ের বর গৌরব, ওই যে বন্ধু আছে আমাদের, ওর ওপর ডিপেন্ড করে থাকতে হয়, বা ওই উবার ক্যাব কিছু একটা করে করতে হয়। তো এই ইনিশিয়াল যে দিনগুলো, আপনি যখন পুরো এখানে সেটেল করে যাবেন তখন এগুলো কোনো সমস্যা হবে না। ইনিশিয়ালি যখন আপনার গাড়ি নেই এবং আপনি লোকের ওপর ডিপেন্ডেন্ট, তখন কিন্তু এগুলো খুব বড় একটা মারাত্মক মানে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য খুব ইম্পর্ট্যান্ট বিষয়, মেডিসিন যতটা পারবেন ইন্ডিয়া থেকে আনার চেষ্টা করবেন যারা আপনার নতুন আসছেন, এবং আসার পরপরই চেষ্টা করবেন যে অল্টারনেট মেডিসিন যেটা আছে সেটা এখানকার ডাক্তারকে দেখিয়ে নিয়ে এখানকার মেডিসিন শুরু করার। কারণটা হচ্ছে, ধরুন পটুর যেটা বলছিলাম এপিলেপসির যে ব্যাপারটা, যদি একটা ফেটাল কিছু একটা হয় এবং আমাদেরকে যদি ওভারনাইট মানে আর্জেন্ট কেয়ারে বা কোনো এমার্জেন্সি নিয়ে যেতে হয়, এবং তখন যদি দেখে ওরা যে আমরা এখনও ওই ইন্ডিয়ার মেডিসিন কন্টিনিউ করছি, ওরা হয়তো বলতে পারে যে না আমরা এই পেশেন্টকে নেবো না, হয়তো বলবে না, এরা এরকম করা উচিত নয়, কোনো আর্জেন্ট কেয়ারে এরা এটা বলতে পারে না। আমরা আমাদের দিক থেকে ব্যাকআপটা রাখা উচিত যে আমরা যখন একটা দেশে রয়েছি এখানে, এখানকার ওষুধটাই কন্টিনিউ করার চেষ্টা করব, সেটা একটা জিনিস অবশ্যই দরকার। সেকেন্ড জিনিস হচ্ছে যে কোনো কিছু লাস্ট মোমেন্টের জন্য ফেলে রাখবেন না, আসার পরপরই এখানে এসে একদম ওষুধগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব পাওয়ার চেষ্টা করুন। তার জন্য আপনাকে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। বাচ্চা হলে পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট ফার্স্ট, যদি বয়স্ক মানুষ থাকে বা আমাদের নর্মাল আমাদের মতো মধ্যবয়স্ক লোকজন যদি হয় তাহলে পিসিপি যে অবস্থাটা হয়, পিসিপি ফুল ফর্মটা কী রে?
Primary care physician.
primary care physician, হ্যাঁ এক্স্যাক্টলি, ওটার একটা ব্যবস্থা করুন আপনার ইন্স্যুরেন্সের থ্রু দিয়ে। নিজেদের যদি কোনো ওষুধ রেগুলার লাগে, ধরুন সেটা মানে হাই প্রেশার হতে পারে, সুগার হতে পারে, বা অন্য যে কোনো কোনো ওষুধ যেগুলো থাকে আর কি, সেগুলোর ব্যবস্থা করে রাখুন। মোদ্দা কথা হচ্ছে যে ওষুধের ব্যবস্থাটা যেমন মানে এখানে আসার পর মানে ভাত ডালটা বা যেরকম জরুরি, ওষুধটা কিন্তু আরও বেশি জরুরি। ভাত ডাল আপনি গিয়ে দোকানে গিয়ে পয়সা দিলে আপনি ভাত ডাল পেয়ে যাবেন, চার ডাল পেয়ে যাবেন আর কি। ওষুধটা পাওয়াটা কিন্তু অনেক লম্বা প্রসেস। ডাক্তারের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে, ওষুধের ব্যবস্থা, ইন্স্যুরেন্সের অ্যাপ্রুভাল, সিভিএস বা আপনার যেটা ফার্মেসি আছে সেগুলো সব জায়গাতে যাওয়া, সব কিছু করে it's a very long process, ঠিক আছে? যদি আপনার ডাক্তার ঠিকঠাক হলো ঠিক আছে, না হলে কিন্তু অনেক সমস্যায় পড়তে পারে, পড়তে হতে পারে আর কি বেসিক্যালি। তো এগুলো একটুখানি খেয়াল রেখে প্ল্যানটা করবেন। Thank you.
ব্যাস, আজ এ পর্যন্তই। অনেক জটিল প্রসেস, ছন্দকে একটু সাদামাটা ভাষায় বোঝানোর চেষ্টা করলো, যদি কারো কোনো উপকারে লাগে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, পটুম্যানের বড় হওয়ার সঙ্গী হয়ে থাকবেন। আজকের মতো আসি, কেমন?